নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নতুন করে কিন্তু সপ্তাহান্তের আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাতে চলেছি। তাই অবশ্যই প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত দেখে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তার কারণ গত সপ্তাহের একদম অন্তিম পর্যায় পর্যন্ত আমরা কিন্তু খবর পেয়েছিলাম যে এবার কিন্তু জেলাভিত্তিক নামের তালিকা আসার সম্ভাবনা কিন্তু একদম পোক্ত হয়েছে, অর্থাৎ নামের তালিকা প্রকাশিত হতে পারে এরকমই কিন্তু চাঞ্চল্যকর আপডেট কিন্তু সরাসরিভাবে এসছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। শোনা গেছে যে এবার কিন্তু প্রত্যেকটা জেলাভিত্তিক নামের তালিকা আসছে। এবার ধাপে ধাপে কিন্তু জেলাভিত্তিক নামের তালিকা আসতে চলেছে। প্রথম ধাপে কয়েকটি জেলার নাম বেছে নেওয়া হয়েছে, যে যে জেলাতে মোটামুটিভাবে কিন্তু ওই তিনশো প্লাস চাকরি প্রার্থীর কিন্তু নামের তালিকা আসতে পারে। তো এবার কোন কোন জেলার জন্য নামের তালিকা আসবে না আসবে সেই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে চাকরি প্রার্থীদের মধ্যে। অলরেডি বহু চাকরি প্রার্থীরা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন আমাদেরকে, তবে আমাদের কাছেও এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো নতুন তথ্য কিন্তু নেই। তো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করবো যে অবশ্যই আগামী সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল থেকে, সম্পূর্ণ সপ্তাহটা মোস্ট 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 ইম্পর্টেন্ট হতে চলেছে প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য। সত্যিই যদি এবার নামের তালিকা বা লিস্ট আসার সম্ভাবনা তৈরি হয়ে থাকে তাহলে এই লিস্ট রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট কিন্তু অলরেডি পৌঁছে যাবে আপনার জেলা ডিপিএসসিতে। তাই অবশ্যই প্রত্যেকটা জেলা ডিপিএসসির চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করছি আজকের এই সপ্তাহান্তের ভিডিওতে যে প্রত্যেকেই কিন্তু একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন আপনার জেলা ডিপিএসসিতে। আপনার জেলা ডিপিএসসির কী পরিস্থিতি সেগুলো একটু জানার চেষ্টা করুন, আগামীকালকের মধ্যে খোঁজ খবর নিন এবং অবশ্যই যে তথ্য পাবেন সেটি কিন্তু কমেন্টে জানাবেন। তাতে করে বোঝা যাবে যে কোন কোন জেলার ডিপিএসসির তথ্য সঠিক, কোন কোন জেলার ডিপিএসসিতে জানা গেছে যে লিস্ট আসতে পারে, কোন কোন জেলা ডিপিএসসির পক্ষ থেকে এই রিলেটেড বিষয়টাকে সমর্থন জানানো হয়েছে বা লিস্ট বা এই যে নামের তালিকা প্রকাশিত হতে পারে বলে তাদের কাছে কোনো খবর রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু প্রকাশ্যে আসবে। বা এই সম্পূর্ণ যে তথ্যটা পাওয়া গেছে লিস্ট প্রকাশ রিলেটেড, এই সম্পূর্ণ তথ্যটা ভুয়ো কিনা সেটাও কিন্তু প্রমাণিত হয়ে যাবে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই বলতে চাইছি যে আপনার জেলা ডিপিএসসিতে খোঁজ নিন, আগামীকালকের মধ্যে তথ্যটা জানার চেষ্টা করুন এবং সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এর বেশি এখনও পর্যন্ত কোনো সঠিক বেঠিকের তথ্য আমাদের হাতে নেই, আমরা এখনও পর্যন্ত জানতে পারছি না যে সঠিক তথ্যটি ঠিক কী, সত্যি নামের তালিকা বা লিস্ট আসার সম্ভাবনা তৈরি হয়েছে কিনা বা এই নামের তালিকা বা লিস্ট প্রকাশ রিলেটেড নতুন কোনো তথ্য আদৌ ভাইরাল হচ্ছে কিনা সেটা এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। আগামী কয়েকটি দিন কাটলে হয়তো বিষয়টা পরিষ্কার হবে। তবে এখনও পর্যন্ত কোন কোন জেলার নাম এই লিস্টের মধ্যে রয়েছে সেটাও কিন্তু প্রকাশ্যে আসেনি। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনার জেলা ডিপিএসসি সম্পর্কে তথ্যগুলো জানার চেষ্টা করুন, আপনার জেলা ডিপিএসসির কী পরিস্থিতি সেটা একটু খোঁজ নিয়ে জানার চেষ্টা করুন। তো এইটুকুই বলার জন্য সপ্তাহান্তের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো লেটেস্ট ইনফরমেশন বা আপডেট আসলে সেই নিয়ে অবশ্যই আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।